যে সমস্ত পরীক্ষা তো আগিয়ে এলো, এবার বলতে গেলে আমাদের পরীক্ষা তো আগিয়ে এলো, এবার আমরা বলতে গেলে কী নিয়ে পড়াশোনা করব। আমি দেখো তোমাদের প্রথম থেকে নিয়েই বলতে গেলে স্টেপ বাই স্টেপ ভিডিও দিয়ে যাচ্ছি, যাতে তোমাদের বলতে গেলে যে সমস্ত ছাত্রছাত্রীরা বলতে গেলে এখনও বলতে গেলে পড়াশোনা করছো না, বা আমি বলতে গেলে কিছু কিছু ছাত্রছাত্রী কলেজে যে ভিজিট করছি, তো সেখানেও দেখছি আমি বলতে গেলে কোনো কোনো ছাত্রছাত্রী বলতে গেলে এখনও পড়াশোনার যে সিলেবাস আছে সেটা আনকমপ্লিটলিভাবে সে সিলেবাস কমপ্লিট করতে পারে না, এক নম্বর। দু নম্বর হচ্ছে তার সিলেবাস কভার হচ্ছে না। তিন নম্বর হচ্ছে সে সিলেবাস ভালো করে দেখছে না, বা তার তার বলতে গেলে কোনো বলতে গেলে আপডেট নেই। সে বলতে গেলে ল্যালা মেলা বলতে গেলে আমার পাস করলেই হবে। দেখো তোমার বলতে গেলে পাস তো তোমাকে কলেজ করিয়ে দেবে, তোমাকে চিন্তা করতে হবে না, তোমার সেটা প্রাইভেট হোক বা গভর্নমেন্ট হোক। তোমার কোথাও আটকাবে, তুমি যখন ইন্টারভিউতে বসবে, যে কোম্পানি আসবে সে বলতে গেলে যে সমস্ত কোম্পানি তারা বলতে গেলে এরকম বিটেক ডিপ্লোমা করেই তারা বলতে গেলে ওখানে বলতে গেলে হায়ার হয়ে আছে, ঠিক আছে। সেই কোম্পানিতে বলতে গেলে ওনার বা সুপারভাইজার বা ম্যানেজার পোস্টে আছে। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের ঘরে বলতে গেলে কোম্পানির যদি কোনো তিনজন বা চারজন ম্যাডাম বা স্যার আসে, তো তোমাদের ঘরে বলতে গেলে ইন্টারভিউতে তুমি যদি অনলাইন ইন্টারভিউ হোক বা অফলাইন হোক, সেই ক্ষেত্রে তুমি যদি কোশ্চেন যদি না ভালো, তাহলে তোমার যদি ফেভারিট সাবজেক্ট খুঁজে ফেলে, ফেভারিট সাবজেক্ট যদি বলে যে তোমার what is the favourite subject is diploma engineering, diploma ইঞ্জিনিয়ারিংয়ের ফেভারিট সাবজেক্ট কী, তো সেই ক্ষেত্রে তোমরা বলতে গেলে এখনও বলতে গেলে তোমরা পড়াশোনা করছো না ঠিকঠাক করে, পড়াশোনা যদি না করো তাহলে সেই ক্ষেত্রে তোমাদের কিন্তু কী কী হবে, তোমাদের বলতে গেলে সম্পূর্ণ যে গাইডলাইনটা আছে সেটা কিন্তু তোমরা বলতে গেলে পাবে না। বা যে সমস্ত ছাত্রছাত্রীরা এখনও বলতে গেলে পড়াশোনা করছো না, যারা ভাবছো যে আমাদের বলতে গেলে নর্মালি আমরা পাস করবো, আমরা বলতে গেলে কোনো নাম্বার না, আমাদের সিক্সটি পার্সেন্ট নাম্বার আমাকে এমনিতে নর্মালি ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিংয়ে সিক্সটি পার্সেন্ট দিয়ে দেয়, কিন্তু সিক্সটি পার্সেন্টের যাদের বলতে গেলে বেশি চাহিদা আছে যে আমরা বলতে গেলে পাস করবো বা টপ করবো, তো সেই সমস্ত স্টুডেন্ট স্টুডেন্টকে আমি বলছি তোমরা বলতে আগ্রহ সহ এই ভিডিওটা স্কিপ করবে না, সম্পূর্ণ দেখবে। তোমাদের বলতে গেলে এই যে দাদা তোমাদের সবসময় তোমাদের সাপোর্ট করছে, তোমরাও সাপোর্ট করো, ঠিক আছে। আশা করছি তোমাদের আমি সমস্ত জবের থেকে সমস্ত কিন্তু আপডেট দিয়ে থাকি। তো পরীক্ষার যে বিষয় বা সিস্টেমটা আছে সেটা তোমাদের বলতে গেলে নির্ভর, ঠিক আছে। তো তোমরা যেমনটি পড়াশোনা করবে তেমনটি বলতে গেলে নাম্বার পাবে, আর যেমনটি তুমি বলতে গেলে পরীক্ষার খাতায় লিখে দিয়ে আসবে তেমনটি মার্কস। এখানে বলতে গেলে তোমার টিচার বা তোমার বলতে গেলে কোনো রেসপেক্টেড টিচার বলো বা তোমরা বলতে গেলে যে সমস্ত ছাত্রছাত্রীকে দেখেছি টিচারকে বলতে গেলে অনেক ক্ষেত্রে বলে যে টিচার আমার নাম্বার দিল না, বা তোমাদের বলতে গেলে তোমরা বলতে গেলে তোমরা সেই সমস্ত ছাত্রছাত্রী বলতে গেলে টিচারকে মাথা পেতে দেয়, বলে যে অমুক টিচার আমাকে নাম্বার দিল না, এইসব নানা ধরনের কথা আমি শুনেছি। তো সেই ক্ষেত্রে বলতে গেলে তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশান করবে। পড়াশোনার যে গাইডলাইনটা আছে সেটা মেনটেন করো। আর এক দু নম্বর হচ্ছে, আর চার নম্বর হচ্ছে তোমাদের যদি এর মধ্যে যদি আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। সকলে ভালো থাকো। পড়াশোনার যে মেনটেন যে গাইডলাইন, টু লিস্ট বানাও, এক নম্বর ম্যাট্রিক্স ফলো করো, নোট ফলো করো, আর দেন হচ্ছে পিওয়াই কিউ, ঠিক আছে, প্রিভিয়াসের কোশ্চেন ফলো করো, ঠিক আছে। আশা করছি তোমরা বুঝতে পারবে। নেক্সট ভিডিও আমি অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। Thank you.